নমস্কার, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকের গল্প কিন্তু খুব মজার, কারণ মহারাজের সন্তান আর তার আবার মুখ দেখলেন গোপাল সর্বপ্রথম কেন? তো এই কেনর উত্তর পেতে গেলে তো স্কিপ না করে আমার গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। শোনো তাহলে। আর হ্যাঁ, তোমরা ভালো আছো তো? সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট তো করো। তো চলো শুরু করি আজকের গল্প। মহারাজ কৃষ্ণচন্দ্রের একটি পুত্র সন্তান হয়েছে। মহারাজের মনে বেশ খুশি খুশি ভাব। মহারাজ গোপালকে ডেকে বললেন, গোপাল, আমার ছেলে হয়েছে, তোমারও নিশ্চয়ই এর সংবাদ শুনে খুব আনন্দ হচ্ছে। হুজুর, সে কথা কি আর ভাষায় প্রকাশ করা যায়? আমি এ খবর শুনে অদ্ভুত আনন্দ পেয়েছি। সে আবার কীরকম? কীরকম আনন্দ পেলে সেটা খুলে বলো না। গোপাল হাসতে হাসতে বলল, আপনি যখন আনন্দের বহর শুনবেনই তখন বলছি। আপনার পুত্র সন্তান হওয়ার সুখবর পেয়ে আমি কোষ্ঠ সাফ হওয়ার যে আনন্দ লাভ করেছি। গোপালের উত্তর শুনে মহারাজ মনে মনে গোপালের উপর ভীষণ চটে গেলেন। ভাড়ামির একটা সীমা আছে, কি কথার কি উত্তর! পুত্র সন্তান হওয়ার আনন্দের সঙ্গে কোষ্ঠ সাফ হওয়ার আনন্দের তুলনা না। গোপালকে আর বেশি আশকারা দেওয়া উচিত না। গোপাল কথাটা বলে ফেলেই বুঝতে পারল রাজা মনে মনে ভীষণ চটেছেন। কিন্তু ধনুক থেকে তীর আর মুখ থেকে কথা ছুড়ে দিলে আর তো ফেরত নেওয়া যায় না। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের সঙ্গে আর আগের মতো খোলাখুলিভাবে মেশে না, সর্বদাই স্বাতন্ত্র্য বজায় রাখারই চেষ্টা করেন। গোপাল রাজার মনের ভাব দূর করার জন্য সময় ও সুযোগ খুঁজছিল। একদিন আকস্মিকভাবেই সেই সুযোগ ঘটে গেল। দূর গ্রামের এক জমিদার বাড়ি নেমন্তন্ন রক্ষা করার পথে রাজা আর গোপালকে জলপথে নৌকা করে ফিরতে হলো। গোপালই নৌকো ভাড়া করেছিল। সে নৌকোর মাঝিদের আগে ভাগে গোপাল বলে রাখল, খবরদার, আমি না বলা পর্যন্ত রাজা বললেও নৌকা কোথাও ভেড়াবে না, যদি ভেড়াও তাহলে একটি পয়সাও ভাড়া পাবে না। যথাসময়ে দীর্ঘ জলপথে নৌকা চলল। নেমন্ত্রণ বাড়িতে গুরুপাক দ্রব্যাদি ভোজনের ফলেই হোক বা অন্য কোনো কারণেই হোক রাজার ভীষণ বাহ্যের বেগ পেল। রাজা গোপালকে বললেন, গোপাল, আমার ভীষণ বাহ্যের বেগ পেয়েছে, মাঝিদের তীরে নৌকো ভেড়াতে বলো না। গোপাল বলল, মহারাজ, এখানে নৌকা ভেড়ালে আর আমাদের রক্ষা থাকবে না, এখানে ভীষণ ডাকাতের আড্ডা, তাই তো আমি মাঝিদের তাড়াতাড়ি নৌকো বেয়ে যেতে বলেছি। বেশ কিছুক্ষণ পরে রাজা আবার গোপালকে বললেন, ওহে গোপাল, এখানে মাঝিদের নৌকো ভেড়াতে বলো, আমি আর বাহ্যের বেগ মোটেই সহ্য করতে পারছি না। গোপাল বলল, খেপেছেন মহারাজ, দুই তীরে বিষধর সাপ ভর্তি, এখানে নৌকো ভেড়ালে আর কি প্রাণ বাঁচবে?
অতএব রাজাকে বাধ্য হয়ে বাহ্যের বেগ চেপে রাখতে হলো। কিছুক্ষণ পর রাজা আবার বললেন, গোপাল, এবার নৌকো ভেড়াও, আমি আর পারছি না, আমার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। গোপাল বলল, আর একটু ধৈর্য ধরুন মহারাজ, দেখছেন না নদীর দুপাশেই জঙ্গল, এ জঙ্গলে বাঘ ভর্তি, বাহ্য করতে গিয়ে কি বাঘের পেটে যাবেন? মহারাজা সহ্য করতে পারলেন না, নৌকের মধ্যেই বাহ্য করে ফেললেন। আহ, বাহ্য করার পর বললেন, বাঁচলাম, যা কষ্ট হচ্ছিল। গোপাল হেসে বলল, মহারাজ, এখন কেমন আনন্দ বোধ হচ্ছে? মহারাজ বললেন, সত্যি গোপাল, কোষ্ঠ সাফ হওয়ার মতো এমন আনন্দ আর কিছুতেই নেই। তো গোপালের মহারাজের প্রথম রাজপুত্রের মুখ দেখার আনন্দ আর বাহ্যের আনন্দ কি মিলেমিশে একাকার হয়ে গেল? তোমরাই বলো না একটা ছোট্ট কমেন্ট করে। আর সাবস্ক্রাইবটা কিন্তু প্লিজ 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 করে দিও। আর তোমরা কিন্তু সাবধান থেকো, কারণ এই ঠান্ডা গরমে খুব কিন্তু জ্বর এবং সর্দি গরমি হচ্ছে। খুব ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো বিদায়, আগামী দিন আমি আবার গল্প নিয়ে হাজির হব। নমস্কার।